নমস্কার বন্ধুরা, আশা করতেছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটি হচ্ছে করলা দিয়ে মসুরের ডাল। এই জন্য আমি এখানে মসুরের ডাল নিয়ে নিয়েছি, করলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে আমি ডালটা রান্না করতেছি। রান্নার জন্য একটা আমি প্যান বসিয়ে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে আমি করলাগুলোকে ভেজে নিব। দিয়ে দিব অল্প লবণ। এভাবে নেড়ে চেড়ে করলাগুলোকে ভেজে নিব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। করলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। এই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব। এবারে দিয়ে দিব দুটো চেরা কাঁচামরিচ আর পাঁচফোড়ন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব মসুর ডাল। এবারে মসুর ডাল সহ পেঁয়াজটাকে ভেজে নিব। মসুর ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা চলে যাবে। এই কাঁচা গন্ধের কারণে অনেকে মসুর ডালটা খেতে পারে না। তারা যদি আগে মসুর ডালটা এইভাবে ভেজে নেন তাহলে কিন্তু খেতে পারবেন। ভেজে নিব 3 থেকে 4 মিনিটের মতো। ভাজার সময় দিয়ে দিব এক হাফ চামচ লবণ, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো
দিয়ে ডালটাকে ভালো মতো ভেজে নিব।
আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আবার বেশি ভাজাও যাবে না, এতে কালাইটা শক্ত হয়ে আসবে আর সিদ্ধ হতে সময় লাগবে। এবারে জল অ্যাড করব। এমনভাবে জলটা অ্যাড করতে হবে যেন কালাইটা বেশি সিদ্ধ না হয়, আবার কমও সিদ্ধ না হয়। আমার এখানে আরেকটু পরিমাণে জল লাগবে। এবারে ঢাকনা দিয়ে রান্না করে নিব কালাইটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
ডালটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এবারে একটু নাড়ানাড়ি করিয়ে একটুখানি গলিয়ে নিব, এতে ডালের গ্রেভিটা অনেক ভালো আসবে। আর দিয়ে দিব ভেজে রাখা করলা।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা লাইক দিবেন, এতে আমার ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগাবে।
করলাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নিব, এত ডাল ও করলা ভালোভাবে মিশে যাবে। আমার মনে হয়েছে ডালটা একটু কম হবে, তাই আমি এখানে আরেকটু জল অ্যাড করে দিব। দিয়ে ঢেকে দিয়ে আবারও আমি 5 মিনিটের মতো রান্না করে নিব। ডালে যেহেতু আমি জল অ্যাড করলাম, তাই লবণটা আরেকটু দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। ডালটা আমার রান্না হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।